পোড়ার মতো বইতো, বইয়াই মানে মেয়ে থাকতো তো তিনটা চারটা, বইতো, "দিদি তুমি একটা গান গাও।" আর আপনারা বিশ্বনাথ বিশ্বনাথ নাম শুনছেন, আমি বিশ্বনাথ, আমি একটা ঔষধ বানাই, আমি ছেলেরে দেখাই না, মেয়েরে দেখাই না, কোনো কর্মচারীরে দেখাই না, আমি নিজে খাই, নিজে প্রমাণিত। নদীর বাহাদুরি পানি, নারীর বাহাদুরি স্বামী, পুরুষের বাহাদুরি যৌবন। যদি ধরে রাখতে চান তাহলে বিশ্বনাথের চড়ুই পাখির নিমাই খান। এই কথা কইয়া ছোট্ট একটা শিশির মধ্যে আত দিয়ে বানাইতো বড়ি, আত দিয়ে বানিয়ে ওই শিশির মধ্যে বইরা 7টা করে বড়ি বেচতো। তখনকার আমলে, তখন আমরা এই যতটুকু, তখন আমি আজ থেকে 35-36 বছর আগের কথা। ওই 7টা বড়ি বেচতো তখনকার আমলে 50 টাকা। না কথাটা মিছা কইলাম কাকা? এই বড়িটা খাইলে কি হবো? এখন একটু কথাটা কয়ে লই, মানুষের কানে ময়লা হয় না? কানে ময়লা হলে খোল কই, এটা কটন বার দিয়ে পরিষ্কার করি। চোখে ময়লা হলে আঙ্গুল দিয়ে পরিষ্কার করি, নাকে ময়লা হলে আঙ্গুল দিয়ে পরিষ্কার করি, দাঁতে ময়লা হলে ব্রাশ করি, জামা কাপড় ময়লা হলে সাবান সোডা দিয়ে ওয়াশ করি। পুরুষ মানুষের একটা জায়গায় ময়লা হয়, আব্বা রাগ করে না কিন্তু কথাটা শুনে, কারণ গ্রামের বাজার তারপরে আমার ভাঙ্গে করতে হয়। পুরুষ মানুষের একটা জায়গায় ময়লা হয়, সেটা হলো মূত্রথলি অথবা প্রস্রাবের রাস্তায় ময়লা হয় না, পর্দা হয়, অনেক সময় পাথরে কিন্তু হয়, পর্দা পাথরিয়া প্রস্রাব আটকে যায় কিন্তু মানুষও মরে, এরকম প্রমাণ আছে না? হাসপাতালে গেলে কি করে জানেন? অপারেশন করে, অপারেশন করে আবার ভিতর দিয়ে পাইপ ঢুকিয়ে দেয়, পাইপ ঢুকিয়ে দেয় প্রস্রাব করবার নিগা। আবার এরকম স্যালাইনের মতো একটা ব্যাগ আছে, হয়তো এই পাশে বাঁধে, নাহলে এই পাশে বাঁধে, বাঁধে ওটার মধ্যে পাইপ সেটিং করে দেয়, লুঙ্গিটা উঁচা করে করে আটন লাগে, ওই পাইপ দিয়ে প্রস্রাব করে, এরকম লোক পাওয়া যায় না? ওইটা প্রস্রাবের রাস্তা ওয়াশ করছে, মানে ভিতরে নল ঢুকে ওয়াশ করছে, অপারেশন করছে। বা জান এটা অপারেশন করতে হবে না। তবে এই যে সিরাপটা দিয়ে গেলাম, এই সিরাপটা আমার মাই খাইতে পারবে, এই সিরাপটা আমার বইনে খাইতে পারবে, এই সিরাপটা 2 বছর বাচ্চাও খাইতে পারবে। আমি একটা জোলাপ দেবো কাকা, জোলাপটা গরমের দিনে খাওয়া যায় না, এটা শীতের মধ্যে খাইতে হয়। এই জন্য আমার কোম্পানির পক্ষ থেকে আমি আপনাকে একটা জোলাপ দিয়ে যাব। এই জোলাপটা আজকে রাত্রে খাওয়া দাওয়ার পরে জোলাপটা মুখে দিয়া পানি দিয়ে গিলা খেয়া ফেলাইবেন। খাইয়া যদি পারেন চুন, সুপারি, খয়ার, জর্দা ছাড়া খালি একটা পান, পানটা মুখে দিয়া চাবিয়া রসগোনা খেয়া লাইবেন। কথাটা কি বোঝাইতে পারছি ভাই? তবে একটা অনুরোধ, কোনো মহিলারে খাওয়ায় না, জরায়ুতে ঘাও হবে। 20 বছর নিচে কেউ খাওয়ায়েন না। আরেকটা অনুরোধ, আপনি আজকে যদি খান, কালকে সকালবেলা থেকে যদি হারা দিনে প্রস্রাব করে থাকেন আজকে পাঁচবার, কালকে কিন্তু প্রস্রাব হবো 10 বার। কেউ আবার গালি দিয়েন না যে হোমন্দি কি দিয়া থেকে গেলো আর ঘন প্রস্রাব বানিয়ে থেকে গেলো, মানে ওটা ওয়াশ করবো আর কি, এর জন্য একটু ঘন ঘন প্রস্রাব হইব। কেউ আবার বকা গালি দিয়েন না দাদা, একটু ঘন প্রস্রাবটা হইলে। কথা বুঝতে পারছেন? আমি একটা জোলাপ আপনাদেরকে দিয়া যাই।
আগে তো বানাইতো হাত দিয়া, হাত দিয়া বানাইতো আগে, আর এখন বানাই হলো মেশিন দিয়া, দেখতে দেওয়া যায় হলো ভিটামিনের মতো। কথা বুঝছেন? একটা করে দিব, তবে যারা সিরাপ নিচ্ছেন তারা নিবেন। সিরাপ ছাড়া কিন্তু আল্লাহ রসুলের দোহাই দিলাম কেউ নিয়েন না, সিরাপ ছাড়া কেউ নিয়েন না।
তাই তো। হ্যাঁ
কাকা এটা আপনি খাইয়েন,
তাই তো,
আজকে খেয়ে লাগবেন, সমস্যা নেই।
আমার কিনা সাবার গেছি নাকি?
রাত্রে খাওয়ার পরে খাবেন। যারা সিরাপ নেন আর কিছু না।
যারা সিরাপ কিনছেন তারা নেন।
ও ভাই, আর দুই একটা লোকে দুই একটা সিরাপ নেন, খেয়ে দেখেন গা। এই যে ও দাদা, আমি যে জোলাপটা দিলাম, এই জোলাপের টেহাটাই দেন নাই।
বিশ্বনাথে
খাওয়ার আগে, খাওয়ার আগে, খাওয়ার পরে, হ্যাঁ খাওয়ার পরে খাবেন। পানি পানি দিয়ে গিলা খাবেন।
এটা দেন যাবে না।
খালি খালি গিলা খানা বা? হ্যাঁ গিলা খাবেন।
আমারে দিবেন হ্যাঁ
গিলা খাই মেলা। হ্যাঁ দরদি, আর দুইটা লোকে দুইটা ফাইল নেন।
ও খাই পান পান বলে খান না দে।
ও ভাই না না,
সাগাওড়া যেমন যা।
না আমি চাই দেন, আমি
ওই ভাই নাম জানি কি কইল?
মন নাই।
এ ভাই ওর একটা দিন সে সালসা নিয়ে যা, যা যা
শুধু পানে
সালসার নাম টিয়া নাই আমার, টিয়া নাই আমার কাছে।
যা যা, তুই অমরা যা,
100 টাকা টিয়া নাই নাই
চুন সুপারি খয়া জর্দা ছাড়া খালি পান।
ওই নিসা দে দে
টিয়া নিয়ে গেছা। এই এটা দেন, সালসা দেন। এই ভাই সালসা দেন, এটা বাচ্চা টিয়া নিয়ে হোক, যা
ওইটা জুলাম নি, যা
এই যে নিয়ে যাও, সমস্যা নেই,
যা নিয়ে যা নিয়ে যা,
যা ওই নিয়ে
পরিচিত মানুষ।
আমি দিয়ে দিতেছি, যা
উঠে নিয়ে ও কোথা বাড়াবো, যা
আরে তোমরা পরিচিত মানুষ, তোমরা
যা
সমস্যা নাই,
কি কয় না কয় আমি
যা
বুঝে না ও নিয়ে গা।
বুঝলাম না। আমি ক্যাশকে থেকে ওষুধ বেশি এলাকায়, এই যে রাজু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে দেখেন তো কতবার আইছি এনে এনে তাদের যে নিশান মার্কেট, হ্যাঁ এগো গ্রুপের যেটি আছে ব্যক্তির লোক একটা বন্ধুত্ব আছে।
100 টাকা দিন তো না লাইলাম বাল বেটার বুকিরাও এই ভাই না এটা দুটা জিনিস উপকার পাইছি।
দেন 100 টাকা দেন আমারে।
যা, এখান থেকে নি, এখান থেকে নিচে ভিতরে আছে।
সব কোনো কোনো ইয়ে হয় ভিতরে আছে নাকি? 100 টাকা নোট দেওয়া হয়ে গে।
হ্যাঁ শিল্পী ভাই ছুটিতে গেছে।
বেতন আটকা পড়ছে আপনার কে নিয়ে না
না না, আর এই বাইতে গেছে গা। ওগনা কই আটকে রাখুন নাকি বুঝেন না, ওগনা কই আটকে রাখা তাদের ওষুধ বেসন নাকি।
এখন পানি দিয়ে খেয়ে লাগে নাকি?
ওই যে গান যখন গান গাই তখন এক শিল্পী গান গায় কই যে কি আর একটা ইয়ারসে ভালো গান গাও, মানে ওই কথা যে আটকে রাখুন নাকি।
আয় রাগিব, আয় রাগিব।
আচ্ছা কাকা, আর দাদা না, দুই বেলা সকাল বিকাল দুইটা। আর একটা লোক আমার 100 টাকা দেন, একটা ফল খেয়ে দেখেন। আমি একটা জুলাপ দিয়া গেলাম, এই যে বাইরে একটা সিরাপ
কে বুঝেন না?
না না,
এই যে জোলাপটা, এই জোলাপটা খাইলে লিঙ্গের ভিতরে কোনো সমস্যা নাই, একবার ক্লিয়ার হয়ে যাবে।
গ্যাসের ওষুধই তো দিলাম। কেমন আছে? হ্যাঁ
এটা
তাহলে জোলাপ আর একটা দিয়ে দেন।
দেন দরদি। হ্যাঁ? ভাত খেয়েছেন? উস্তাদ। উস্তাদ।
ভাই, অন্য একটু কথা কইন।
হ্যাঁ?
অন্য একটু কথা কইন।
এ দরদি, এটা খাইলে কিন্তু আবার অন্য কোনো কাম হইব না। এটা কিন্তু সেক্সুয়াল ওষুধ না, এটা সেক্সের কাম করবো না।
হ্যাঁ, কখন খান না কয়ে দেন তাও।
এটা খাইলে ওই যে প্রস্রাবের রাস্তা ওয়াশ করবো।
হ্যাঁ,
দুবেলা খান, দুবেলা খান। না না, সকালেও খাওয়ার পর রাত্রেও খান।
এটা মারন যাবো।
দরদি, আমার 100 টাকা দেন।
ওটা রাত্রে খাইয়ে তারপরে একটা খালি একটা পান খাইয়ে ছাগা ফেলাই দিবেন।
আমি যে জোলাপটা দিয়ে গেলাম, এই জোলাপের কি হাইদেন নাই ভাই?
ভাই, আপনারা অনলাইনে ওষুধ বেচেন কি?
হ্যাঁ, বেশি
হ্যাঁ,
তাহলে ব্যবস্থা করে দেবো নি, একটা ব্যবস্থা করে দেবো।
অনলাইনেও আমার নাম্বার দিয়ে দিবেন, ফোন দিব, ঠিকানা দিব, ঠিকানা আমি ওষুধ পাঠিয়ে দিব।
হ্যাঁ ব্যাস।
বুঝতে পারছি।
ওষুধ পাঠানোর পরে টিয়া দিব।
আচ্ছা, পানটা রাত্রে খেলে হবো না?
আর এইটাও, এটার ভিতরে নাম্বার আছে, এই যেটা সার্চ দিলে ঠিক আছে, মোবাইল নাম্বার সহ লাইসেন্স নাম্বার সহ সমস্ত কিছু পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলো ট্রেড লাইসেন্স।
হ্যাঁ, একবার সবাই পাবো।
হ্যাঁ,
আর একটা লোক আমার 100 টাকা দেন, আর একটা ফাইল বেশি
দিয়ে দেবনি
ভাই, একটা ফাইল
শরীর নিয়ে না।
দেন, আর একটা লোক 100 টাকা।